তড়িৎচালক বল। এই তড়িৎচালক বল ধনাত্মক আধানকে কান ধরে এইখানে নিয়ে আসে, দেন তারপর আবার এ বাইরে বেরিয়ে যায়, আবার ঘরে ঢোকবার জন্য একে মার দিতে হয়, আবার বাইরে বেরিয়ে যায়, আবার মার দিতে হয়, আবার। জীবনে কিছু আহ ভালো কাজ করতে গেলে অনেক বাধা সম্মুখীন হতে হয়, সেরকম আলো জ্বালাতে গেলেও বাধার সম্মুখীন হতে হয় কাকে? তড়িৎ আধানকে। তো এখানে একটা, এটাকে সরিয়ে আমি রোধ হিসেবে কল্পনা করতে পারি। আর তড়িৎ কোষ, তড়িৎ কোষের ভেতরেও অভ্যন্তরীণ রোধ আছে, যেটাকে আমি গল্প ছলে বুঝিয়েছিলাম যে বোন বাইরে বন্ধু বা বান্ধবীর জন্য কিছু গিফট কিনছো, হ্যাঁ, সেটা বাড়ির বোন জানতে পেরে গেছে। তো বাড়ির বোন কি বলবে, আমাকেও কিছু দে, তাছাড়া আমি বাড়িতে বলে দেবো। তো তার জন্য এর পেছনে আমাকে কিছু টাকা দিতে হবে। এখানে তো টাকা খরচা হচ্ছেই, এখানেও টাকা খরচা হচ্ছে, এটাকে তাহলে এর জন্য যে টাকা খরচা হচ্ছে তাকে কি বলবো? নষ্ট ভোল্ট। আর এগুলোকে বলবো বিভব পার্থক্য, এদের জন্য যে টাকাগুলো খরচা হচ্ছে। হলো, এটা আমি বুঝিয়েছিলাম যখন আমি চলতড়িৎ পড়েছিলাম গল্প। হাই, আমি রিজওয়ানা আক্তার। তো আমি আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সামনে টেস্ট পরীক্ষা, তাই চলতড়িৎ অধ্যায়ের অন্তর্গত রোধের সমবায়ের উপর আমি কিছু অঙ্ক করাবো। হ্যাঁ, আজকের প্রথম ভিডিওতে আজকে একটু সহজ অঙ্ক দিয়ে শুরু করব, বোঝাবো জিনিসটা কিভাবে তোমরা করবে, তারপর তোমরা কমেন্ট করবে এর উপর আরেকটু জটিল আনতে, দেন সেই কমেন্ট দেখে আমি আবার জটিল ভিডিও করব। জটিল ভিডিও বলতে জটিল কিছু ছবি সমবায় ওপর আমি অঙ্ক করাবো, তার জন্য তোমাদের কমেন্ট প্রয়োজন। আগে ভিডিওটা দেখো, যদি বুঝতে পারো তবেই কমেন্ট করবে, তাছাড়া কমেন্ট করার কোনো দরকার নেই, ভিডিওটাকে ডিসলাইক করে চলে যাবে। আর যদি ভালো লাগে তো লাইক করতে পারো, ভালো না লাগলে ডিসলাইক করে চলে যাও, আমি বলছি। আচ্ছা, তবে হ্যাঁ, পজিটিভিটি দিয়ে ভিডিওটা করতে শুরু দেখতে শুরু করো। স্টুডেন্টদের উদ্দেশ্যে বলছি, যারা স্টুডেন্ট নয় নয় আমার গুরুজন যারা এখানে দেখেন তাদেরকেও বলছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আশীর্বাদ করবেন আর মোটিভেশন দেবেন, এই আর কি। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো রোধের সমবায় জিনিসটা কি? একাধিক রোধ থাকবে। এবার বিভিন্ন যন্ত্রের মধ্যে তো অনেক রোধ থাকে। রোধ মানে কি? দেখো, তার আগে আমাকে বুঝতে হবে, আমাদের বাড়িতে যে বাল্ব জ্বলে, ফ্যান ঘোরে, এগুলো কিসের জন্য ঘোরে? তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হয়, ফলে এটা হয়। এবার তড়িৎ প্রবাহ কেন হয়? যদি সত্যি ঘটনা বলি তাহলে বলবো ইলেকট্রনের প্রবাহের কারণে তড়িৎ প্রবাহ হয়। তবে তোমাদের বইতে ধনাত্মক আধানের কথা বলা আছে, তাই আমি ধনাত্মক আধান দিয়ে বলছি। কোনো তারের মধ্যে দিয়ে ধনাত্মক আধান প্রবাহের ফলে আমাদের বাড়িতে যে সমস্ত বৈদ্যুতিক যন্ত্রাবলী আছে সেগুলো কাজ করে।
যদি এটা বাল্ব হয়, এটা ফ্যান হয়, আর এখানে ধরো ব্যাটারি আছে, সেল আছে, তো এখান থেকে ধনাত্মক আধান এলো, এর মধ্যে দিয়ে গেল, তারপর এর মধ্যে দিয়ে গেল, তারপরে পুরো এই বর্তনীটাকে ঘুরছে, ঘোরার ফলে তড়িৎ প্রবাহ হচ্ছে, তড়িৎ প্রবাহের ফলে এই দুটো জ্বলছে। এবার যেমন আমরা রাস্তা দিয়ে যখন চলি, আমাদের সামনে বাধা আসবে না এমন কোনো গ্যারান্টি নেই, সব সময় বাধা আছে। তুমি রাস্তা দিয়ে চলো, তুমি জীবনের পথে চলো, তুমি যেই জায়গাতে যাও তোমাদের সামনে বাধা আসবে। ঠিক সেরকম ধনাত্মক আধানের সামনেও বাধা আসবে। বারবার বলছি কমেন্টে এটা বলো না যে ধনাত্মক আধান কেন পড়াচ্ছ, ভুল কেন পড়াচ্ছ, বইটা আরেকবার দেখবে, বইয়ে আছে ধনাত্মক আধান, তাই আমি ধনাত্মক আধান বলছি। তাছাড়া আমি এটা মাধ্যমিক স্টুডেন্টদের উদ্দেশ্যে পড়াচ্ছি, তাই অযথা নেগেটিভ কমেন্ট করে আমার এটা বলবো না যে কনফিডেন্স লেভেল কমিয়ে দেওয়া, কনফিডেন্স লেভেল আমার কমবে না, তবে হ্যাঁ একটু খারাপ লাগে যে না জেনে শুনে না দেখে যে ভুলভাল কমেন্টগুলো করেন। তবে এই কমেন্টের সংখ্যা খুব কম, ভালো মানুষের সংখ্যাই বেশি, সবাই জানে, যারা জানে তারা ঠিকঠাকই বলবে, বেশ বাদ দাও। আমার উদ্দেশ্য স্টুডেন্টদের শেখানো, আমার উদ্দেশ্য এটা নয় যে কোন মাস্টার থেকে আমি বেশি ভালো কিছু। আমি মাস্টার নয়, আমি স্টুডেন্টই, এবং আমি যা শিখেছি, আমি যেভাবে পড়ি আমি সেভাবেই বোঝাই, এর বেশি আর কিছু না। বেশি কথা বলে ফেলছি। আচ্ছা হ্যাঁ, তো যাই হোক, ধনাত্মক আধান পুরোপুরি প্রবাহিত হবে তবে এটা প্রভাবিত। দেখো ধনাত্মক আধান এখান কোথা থেকে কোথায় প্রবাহিত হবে, দেখো ধনাত্মক আধান বের হবে ধনাত্মক তড়িৎদ্বার থেকে, কারণ সেখানে ধনাত্মক আধানের পরিমাণ বেশি। তাহলে এইটা হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, যেটা সবচেয়ে বড় ডান্ডা দিয়ে এঁকেছি। এখান থেকে ধনাত্মক আধান এদিকে প্রবাহিত হলো। এবার কেন প্রবাহিত হচ্ছে? কারণ মাইনাসের প্রতি, ঋণাত্মকের প্রতি তার অ্যাট্রাকশন আছে, তার আকর্ষণ আছে, তাই এদিকে এলো। এবার এ আর এদিকে আসতে চাইবে না, এ এখানে জমা হতে চাইবে। তো জমা করলে তো বারবার তড়িৎ প্রবাহ হবে না, তড়িৎ প্রবাহ না হলে বাল্ব জ্বলবে না, আমাদের দৈনন্দিন কাজকর্ম কিভাবে হবে? তার জন্য আসে তড়িৎ চালক বল। এই তড়িৎ চালক বল ধনাত্মক আধানকে কান ধরে এখানে নিয়ে আসে, দেন তারপর আবার এ বাইরে বেরিয়ে যায়, আবার ঘরে ঢোকবার জন্য একে মার দিতে হয়, আবার বাইরে বেরিয়ে যায়, আবার মার দিতে হয়, আবার মার বলতে লাঠি, লাঠি দিয়ে মার, ভাতের মার নয়। আচ্ছা, তো এটা হলো বদ্ধ বর্তনীতে তড়িৎ প্রবাহ হলে এই এই কাজ হয়, এবং তড়িৎ আধান রাস্তাতে যাওয়াকালীন বাধা পায়। ওকে, সে বাধাটাকে বলা হয় রোধ। তো এখানে একাধিক রোধ আমি ইউজ করেছি। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, এখানে শ্রেণী সমবায় আমি অ্যাড করেছি, কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের ব্যবহারিক জীবনে এই যন্ত্রগুলোকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হয়, শ্রেণী সমবায়ে যুক্ত করা হয় না। আমি এখানে জাস্ট বোঝানোর জন্য ছবিটা এখানে শ্রেণী সমবায়ে এঁকে দিচ্ছি, বাট এভাবে হয় না, সমান্তরালে যুক্ত করা হয়। ওকে, বেশ, তো কি হচ্ছে এখানে ছবিতে কি দেখছি যে শ্রেণী সমবায় যুক্ত করেছে। শ্রেণী সমবায় সমান্তরাল সমবায় কি? দেখো, বাল্বকে জ্বালানোর জন্য এখানের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হতে হবে, আধানকে যেতে হবে, তার জন্য একে বাধা পেতে হবে। কারণ জীবনে কিছু আহ ভালো কাজ করতে গেলে অনেক বাধা সম্মুখীন হতে হয়, সেরকম আলো জ্বালাতে গেলেও বাধার সম্মুখীন হতে হয় কাকে? তড়িৎ আধানকে। তো এখানে একটা এটাকে সরিয়ে আমি রোধ হিসেবে কল্পনা করতে পারি, আর এটাকেও সরিয়ে আমি রোধ হিসেবে কল্পনা করতে পারি, কারণ এর ভেতরে রোধ আছে, এর ভেতরেও রোধ আছে। এবার তোমরা বলবে তারের মধ্যে কি রোধ নাই? আছে, কিন্তু সেই তারের রোধটাকে আমরা ধরছি না অঙ্ক করার সময়, আমরা শুধুমাত্র যন্ত্রের রোধগুলোকে ধরছি। আর একটা কথা, তড়িৎ চালক বল যে কথাটা বললাম, যে ব্যাটারির কথা বললাম, সেই ব্যাটারি বা তড়িৎ কোষ, তড়িৎ কোষের ভেতরেও অভ্যন্তরীণ রোধ আছে, যেটাকে আমি গল্প ছলে বুঝিয়েছিলাম যে বোন বাইরে আহ নিজের বন্ধু বা বান্ধবীর জন্য কিছু আহ গিফট কিনছো, হ্যাঁ, সেটা বাড়ির বোন জানতে পেরে গেছে। তো বাড়ির বোন কি বলবে, আমাকেও কিছু দে, তাছাড়া আমি বাড়িতে বলে দেবো। তো তার জন্য এর পেছনে আমাকে কিছু টাকা দিতে হবে। এইখানে তো টাকা খরচা হচ্ছেই, এখানেও টাকা খরচা হচ্ছে, এটাকে তাহলে এর জন্য যে টাকা খরচা তাকে কি বলবো? নষ্ট ভোল্ট। আর এগুলোকে বলবো বিভব পার্থক্য, এদের জন্য যে টাকাগুলো খরচা হচ্ছে। হলো, এটা আমি বুঝিয়েছিলাম যখন আমি চলতড়িৎ পড়েছিলাম গল্পটা, আর একবার বলে দিলাম। বেশ, তো বিভব পার্থক্যে টাকা খরচ, এটাকে অভ্যন্তরীণ রোধ, আর এটাকে বাহ্যিক রোধ, যেটা বাইরে আছে, ঘরের ভেতরে এটা অভ্যন্তরীণ রোধ। তো শ্রেণী সমবায় জিনিসটা কি? আমি ছবি আঁকি তার জন্য। এটা হলো একটা রোধ, এটা হলো একটা রোধ, এটা হলো ব্যাটারি, তড়িৎ কোষ। আমি বললাম তড়িৎ আধান বের হবে এখান থেকে। একক সময়ে যতগুলি তড়িৎ আধান প্রবাহিত হয় একক প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে, তাকেই বলা হয় তড়িৎ প্রবাহ মাত্রা। তাহলে এক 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 সেকেন্ডে যতগুলি তড়িৎ আধান যায়, তড়িৎ আধানের একক কি? কুলম। ধরো নাও এক কুলম আধান এক সেকেন্ডে এখান থেকে বের হচ্ছে, তার মানে তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে এক অ্যাম্পিয়ার। ধরো নাও এক কুলম, আমি এক কুলম দিয়ে বোঝাচ্ছি, তাহলে এক কুলম এ দিয়ে গেল, এই যন্ত্রের মধ্যে দিয়েও এক কুলম গেল। এ তো আর খেয়ে নেবে না বা এ জমা করে নেবে না। যদি খেয়ে নিত বা জমা করে নিত তাহলে এখানে কিছু জমা হয়ে যেত, তারপর এইখানে কিছু জমা হতো, তাহলে ঘর থেকে বেরোচ্ছিল একজনা, ঘর থেকে টাকা নিয়ে যাচ্ছিল এক টাকা বা একশো টাকা, যা ধরবে ধরো, বাড়িতে ফিরবে সেই টাকা নিয়েই। এবং এটা ধরে নাও, মানে এটা ধরো একটা উদাহরণ দিচ্ছি ভালো, যে একজন বাড়ি থেকে বেরোলো, এবার তাকে অনেক কিছু কাজ করতে হবে, টাকা খরচা করতে হবে, টাকা খরচা করলো, সব করলো, কিন্তু সেই মানুষটা, ধরো আমি ঘর থেকে বেরোলাম, আমি বাইরে টাকা খরচা করলাম, তারপর আমি বাড়িতে ঢোকার সময় কি দুজন দুজন মিলে ঢুকবো কি, কাউকে নিয়ে ঢুকবো কি? ঢুকবো না, অন্য কিছু ভেবে নিও না, আমি একজনই ঢুকবো। তো এইখানে টাকা খরচা করলো, এখানেও টাকা খরচা করলো, বাধা অতিক্রম করলো, আলো জ্বালালো, পাখা জ্বালালো, এই এক কুলম আধানটা, দেন আবার ঘরে ফিরবে, কি হবে? তাকে মার দিয়ে ঘরে ফেরানো হবে, তা না আসলে এখানে জমা হতে থাকবে। তো সে একজনই তো ঘরে ফিরবে, তা না হলে এই পুরো বর্তনীতে এর ঘোরা হবে না, এ ঘুরবে তবে তো তড়িৎ প্রবাহ হবে, তড়িৎ প্রবাহ হলে তবেই তো বাল্ব জ্বলবে, আলো জ্বলবে, পাখা জ্বলবে। বোঝাতে পারছি? তাহলে এখান থেকে যত তড়িৎ প্রবাহ মাত্রা এদিকে যাবে, শেষমেশ সে এখানে আবার বাড়ি ফিরবে। তাহলে এই রোধের মধ্যে দিয়েও যত পরিমাণ আধান যাচ্ছে, এই রোধের মধ্যে দিয়েও তত পরিমাণে আধান যাচ্ছে। আধানের না কোনো খরচ হচ্ছে, আধানের না কোনো জমা হচ্ছে বা আবার যুক্ত হচ্ছে। আধান যে পরিমাণ আধান ঘর থেকে বেরোবে সেই পরিমাণে আধান ঘরে প্রবেশ করবে এবং পুরো বর্তনীটাকে ঘুরবে। তো এটা হলো শ্রেণী সমবায়। শ্রেণী সমবায় মানে হচ্ছে রোধগুলোর মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে কিনা সেটাকে আমরা ছবি দিয়ে বুঝবো। যদি যাই তাহলে বলবো শ্রেণী সমবায়। এই শ্রেণী সমবায়ের ক্ষেত্রে তুল্য রোধ বার করব। এটা ধরো আর ওয়ান রোধ, এটা ধরো আর টু রোধ। তুল্য রোধ মানে এই এই একটা এবং দুটো, এই দুটো রোধকে সরিয়ে এই দুটোর মিশ্রণ করে আমি যদি একটা রোধ এখানে মানে তারের মধ্যে দিয়ে আমি জয়েন করি, তাহলে সেক্ষেত্রে কোন রোধটাকে আমি জয়েন করব যাতে এই আই বা তড়িৎ প্রবাহের মানটা সমান থাকে। বুঝতে না পারলে ছেড়ে দাও, তুল্য রোধের ফর্মুলাটা মনে রেখে দাও। আর ইকুইভ্যালেন্ট বা তুল্য রোধ সমান শ্রেণী সমবায়ের ক্ষেত্রে প্রত্যেকটা রোধের যোগফল। এখানে যতগুলি রোধ থাকুক সেগুলো সব যোগ করে দেবো। এটা হলো তুল্য রোধের ফর্মুলা শ্রেণী সমবায়ের ক্ষেত্রে। সমান্তরাল সমবায় মানে কি হচ্ছে? সমান্তরাল মানে রোধগুলো সমান্তরাল ভাবে বিন্যাস হবে এরকম। এটা হলো ব্যাটারি। তাহলে এখান থেকে আয় তড়িৎ প্রবাহ যাচ্ছে, ধরো রোধ ধরো আর ওয়ান, এর রোধ ধরো আর। এবার এই তড়িৎ প্রবাহ মাত্রাটা বা এই আধানটা দেখছে আমার সামনে দুটো পথ, একটা আধান না অনেকগুলো আধান যাচ্ছে, একটা আধান তো যাচ্ছে না, অনেকগুলো আধানই যাচ্ছে। আমি এখানে জাস্ট বোঝানোর জন্য একটা আধান বলছি, এক অ্যাম্পিয়ার, অনেকগুলো আধানই যাচ্ছে এক সেকেন্ডে। আহ তো তার অনেকগুলো আধান এখানে জড়ো হচ্ছে, সে দেখছে এদিকেও রাস্তা রয়েছে এদিকেও রাস্তা রয়েছে, বা তড়িৎ প্রবাহ মাত্রা যাচ্ছে এদিকেও রাস্তা রয়েছে এদিকে রাস্তা। তাহলে দুটো রোধের মধ্যে দিয়ে যাবে, যে রোধে যেখানে যে রাস্তাতে বাধা বেশি সেই রাস্তাতে কম তড়িৎ আধান এক সেকেন্ডে যাবে, যে রাস্তাতে বাধা কম সে রাস্তাতে বেশি তড়িৎ আধান এক সেকেন্ডে যাবে, মানে তড়িৎ প্রবাহ মাত্রার পরিমাণ বেশি হবে। ধরো এই আর ওয়ান এর পরিমাণ বেশি, মানে এই রাস্তাতে বাধা বেশি, এই রাস্তাতে বাধা কম। তাহলে এখানে যে ধরো টু I, তড়িৎ প্রবাহ মাত্রা টু I এখানে, হ্যাঁ, তাহলে এইখানে বাধা বললাম বেশি, তাহলে এইখানে ধরো কম যাবে আর এদিকে বেশি যাবে, মানে I one I two ধরো ধরো এখানে কম তড়িৎ আধান যাবে, এখানে বেশি তড়িৎ আধান যাবে। মানটা এখানে বোঝাতে পারছি না, মানে যখন অঙ্ক করবো তখন বুঝতে পারবো। বেশ, তাহলে এখানে টু I যাচ্ছিল বা আই যাচ্ছিল, আই দুটো রাস্তা দেখে দুভাগে ভাগ হয়ে গেল, I one I two. এ পারলে এদিকেও আই যেতে পারতো, এদিকেও আই যেতে পারতো, কেন গেল না? কারণ ঘর থেকে বেরোচ্ছে আই, তাহলে ঢুকলে তো টু I ঢুকে যাচ্ছে, কি করে ঢুকবে? হবে না। আই বেরিয়েছিল, ঘরেও ফিরবে আই। তাহলে এখানে আই আসছিল, দুটো রাস্তা দেখলো, দুভাগে ভাগ করে গেল, তারপরে আবার যখন রাস্তা জুড়ে গেল তখন দুজন আবার জুড়ে গিয়ে ঘরে ফিরলো। তাই সমান্তরাল সমবায় ক্ষেত্রে এটা লক্ষ্য করছি যে রোধগুলোর মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহ যাচ্ছে না, তড়িৎ প্রবাহ ঘর থেকে যে যে পরিমাণ তড়িৎ প্রবাহ বের বের হচ্ছিল ভাগ হয়ে যাচ্ছে, সমান ভাগে ভাগ হচ্ছে না। যদি দুটো আলাদা আলাদা রোধ হতো আলাদা আলাদা তড়িৎ প্রবাহ যেত, যদি সমান রোধ হতো তাহলে সমান ভাবে, যদি এটাও এক ওহম এটাও এক ওহম হতো, তাহলে এখানে যতগুলো তড়িৎ প্রবাহ যাচ্ছিল এক অ্যাম্পিয়ার যদি যায় তাহলে হাফ হাফ করে যাবে। অত কিছু বোঝার দরকার নেই, শুধু ভাবো সমান্তরাল সমবায় মানে হচ্ছে আমি দেখব রোধগুলোর মধ্যে সমান তড়িৎ প্রবাহ যাচ্ছে কি যাচ্ছে না। যদি না যায়, আলাদা আলাদা তড়িৎ প্রবাহ আলাদা আলাদা রোধের মধ্যে দিয়ে যায়, তাহলে বুঝে নেবো ওই রোধগুলো একে অপরের সঙ্গে সমান্তরাল সমবায়ে আছে। যদি একই তড়িৎ প্রবাহ মাত্রা একই তড়িৎ প্রবাহ মাত্রা প্রত্যেকটা রোধের মধ্যে দিয়ে যায়, তাহলে ভাববো শ্রেণী সমবায়ে আছে রোধগুলো। এবার সমান্তরাল সমবায় ক্ষেত্রে তুল্য রোধের ফর্মুলা কত? সমান্তরাল সমবায় ক্ষেত্রে কি লিখছে one by R equivalent, R equivalent মানে তুল্য রোধ সমান ওয়ান বাই প্রথম রোধ প্লাস ওয়ান বাই দ্বিতীয় রোধ, এভাবে ওয়ান বাই করে করে যাব ফর্মুলাটা। ফর্মুলা বোঝা গেল? বেশ, এরপর আমি ছটা অঙ্ক লিখে রেখেছি, এই ছটা অঙ্ক করিয়ে তোমাদের ভিডিও আমি শেষ করে দেবো। হ্যাঁ, ভিডিওটার ডিউরেশনটা একটু বেশি বড় হয়ে গেল, তার কারণ অনেকটা বোঝাতে হলো, বুঝ মানে আমি শুরু হলে থামতে চাই না, এটা আমার সবচেয়ে বড় সমস্যা, কিন্তু कोई বাত নেই, তোমরা বুঝতে পারলেই হলো, না বুঝতে পারলে একটু সমস্যা, বুঝতে পারলেই হলো। আচ্ছা, এক নাম্বার অঙ্ক, এই এখানে ছবিটা দেখতে পাচ্ছ ত্রিভুজের মতো, কি এঁকেছে বুঝতে পারছি না দিদি। এখানে দুই ওহম, এখানে এক ওহম, এখানে এক ওহম, রোধের একক এক ওহম হয়। এবার তোমাদের প্রশ্ন করেছে এ এবং বি প্রান্তের মধ্যে বিভব পার্থক্য, সরি এ এবং বি প্রান্তের মধ্যে তুল্য রোধ বার করো। আমার প্রথম স্টেপ হবে এ এবং বি প্রান্তে একটা ব্যাটারি বা তড়িৎ কোষ আমি জয়েন করে দেবো।
তুমি এই বড় ডানাটা এদিকেও রাখতে পারো, আবার এদিকেও রাখতে পারো। আমি এদিকে রাখলাম। এবার আমি আই বার করব, মানে তড়িৎ প্রবাহ মাত্রা বার করব। এখান থেকে তড়িৎ প্রবাহ যাবে, তড়িৎ প্রবাহিত হবে, এই দিক থেকে বের হবে আই, এখানে এলো। এবার আমি দেখব এই আইটার সোজা পথে যাচ্ছে নাকি এর সামনে অনেকগুলো রাস্তা ভেঙে যাচ্ছে। দেখলাম দুটো রাস্তা ভেঙে গেল, তাহলে নামকরণ করো I one I two. এই রাস্তা বরাবর কিছু পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, এই রাস্তা পরিমাণ মধ্যে কিছু পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে। এরপর এই I one গেল, দেখছি এর একটাই পথ, অন্য কোনো পথ নাই, তাহলে অন্যদিকে যাবে না, এইদিকে যাবে। তাহলে এর মধ্যে দিয়েও I one যাচ্ছে আর এর মধ্যে দিয়ে I two যাচ্ছে। তাহলে এইবার লক্ষ্য করো, আমি রোধগুলোকে দেখব কোন কোন রোধের মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহিত হচ্ছে। এই এক ওহম আর এই এক ওহমের মধ্যে দিয়ে একই তড়িৎ প্রবাহিত হচ্ছে I one. তার মানে এখান থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে এই এই দুটো রোধ শ্রেণী সমবায় আছে, বুঝতে পারলাম। তাহলে এই দুটো রোধ যদি শ্রেণী সমবায় থাকে তাহলে এই দুটো রোধের তুল্য রোধ টোটাল কত হবে? টু ওহম হবে, one plus one two ohm. এবার এই পুরোটার তুল্য রোধ দুই ওহম হলো। এই রাস্তাটা আর এই রাস্তাটা পরস্পরের সঙ্গে কি সমান্তরাল সমবায়ে রয়েছে, দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। এটার এই দুই টোটাল দুই ওহম আর এই দুই ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ এর পরিমাণ আলাদা আলাদা, I two R I one, সুতরাং সমান্তরাল সমবায় রয়েছে। তাহলে আমি এখানে দুই ওহম লিখলাম, আর এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট। পয়েন্ট গুলো দেবো তাহলে করতে সুবিধা হবে। তাহলে এ এবং বি এর মাঝখানে আমি ব্যাটারি করেছিলাম। এবার এই দুই আর দুই এর মধ্যে সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায় ক্ষেত্রে তুল্য রোধ কত হয়? ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান one by two plus one by two, তাহলে টু বাই টু মানে ওয়ান ওহম, মানে আর ইকুইভ্যালেন্ট সমান ওয়ান ওহম। অবশ্যই ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান ওয়ান ওহম বেরিয়েছে। আমি আর এবার কি করব, উল্টে দেব, তাহলে উল্টে দিলেও সে একই থাকবে। তাই বারবার বলছে যখন অঙ্ক উত্তর বেরিয়ে যাবে এটাকে উত্তর লিখে দিও না। এখানে এক ওহম ছিল বলে এক ওহম বেরিয়ে গেল, যদি দুই ওহম আসতো তাহলে ওয়ান বাই দুই আসতো। তাই এটাকে অবশ্যই ওয়ান বাই আর ইকুইভ্যালেন্টটাকে উল্টে দিয়ে আর ইকুইভ্যালেন্ট করবে, এটাকে উল্টালে এটাকে উল্টাতে হবে। বোঝাতে পারলাম অঙ্কটা? বুঝতে পারলে এবার এই অঙ্কটা করো, তারপর পজ করে আমাকে কমেন্টে জানাবে। করছেন এটা একটা ত্রিভুজ সেম, এখানে বলেছে বি এবং সি পয়েন্টের মাঝখানে বিভব পার্থক্য বার করবো। তো আমাকে এখানে ব্যাটারি তড়িৎ কোষ অ্যাড করতে হবে, কারেন্ট কারেন্ট দুটো পথ পাচ্ছে, I one I two, A I one এইখানেও I one যাচ্ছে, এ I two এখানেও I two যাচ্ছে, তারপর এখানে টোটাল I I হয়ে আসছে। তাহলে এবার দেখবো শ্রেণী সমবায়ে কে কে রয়েছে। এই I one I one, তাহলে দুই দুই শ্রেণী সমবায় আছে। আমি ছবি এঁকে নিলাম, দুই দুই, টোটাল কেটে আমি চার ওহম করতে পারি, কারণ দুই প্লাস দুই সমান চার ওহম। এই পুরোটাকে এখানে লিখলাম। এবার I two I two দুই ওহম দুই ওহমের মাঝখানে যাচ্ছে, তাহলে এইটাও হচ্ছে শ্রেণী সমবায়, তাহলে দুই দুই চার, এটাকে যুক্ত করে দিলাম, এটা যুক্ত করে দিলাম, তার কারণ এটা বি এবং সি, বি সি, আর এটা যুক্ত করলাম। আর এই রাস্তাটা আর এই রাস্তাটা পরস্পরের সঙ্গে সমান্তরাল, কারণ এর মধ্যে দিয়ে I one, এর মধ্যে দিয়ে I two যাচ্ছে, তাহলে চার ওহম আর চার ওহম সমান্তরাল সমবায় আছে। তাহলে ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান কত বেরোবে? ওয়ান বাই চার প্লাস ওয়ান বাই চার মানে দুই বাই চার মানে হাফ। এটা ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট বেরোলো। তাহলে আর ইকুইভ্যালেন্ট সমান কত বেরোবে? তুল্য রোধ সমান কত বেরোবে? দুই ওহম বেরোবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপর এটা লিখে না, আমি পজ করে আমি মুছবো। এরপর আরেকটা আমি ছবি এঁকেছি, বর্তনী এঁকেছি, সেই বর্তনীর তুল্য রোধ আমাকে বার করতে হবে। তোমরা পজ করে আগে ট্রাই করো, তারপর আমি করবো। দেখো এটা আমি উপরে করছি, হ্যাঁ দেখো, তার জন্য এখানে বলেছি এ এবং বি প্রান্তের মাঝখানে তুল্য রোধ বার করতে হবে। আমি ব্যাটারি যুক্ত করলাম, ফার্স্ট স্টেপ। এবার তড়িৎ প্রবাহ আমি বের করবো এখান থেকে। এবার এই আইটা দেখছি আমার সামনে তিনটে পথ আছে, তাহলে তিনটে পথেই যাবে, কিন্তু তড়িৎ প্রবাহের মান আলাদা আলাদা হবে। I one, I two R I three করলাম, তাহলে এই আই ওয়ানটা এর মধ্যে দিয়েও যাবে I one, আর এটা I two যাচ্ছে, আর এ I three এখানে যাচ্ছে। এবার তোমরা বলবে তাহলে তো এ এদিকেও যেতে পারে এদিকেও যেতে পারে, ভুল। কেন হবে না? এ এদিকে কেন যাবে? একে ডাকছে কে? এ ডাকছে না এ ডাকছে? প্লাস কে কে পছন্দ করে? মাইনাস। মাইনাস কে কে পছন্দ করে? প্লাস। এ থোড়ি না রোধের মধ্যে দিয়ে যাবে, বাধার মধ্যে দিয়ে যাবে। এ চাইবে যত সম্ভব কম বাধা পায় এই তড়িৎ প্রবাহ বা ধনাত্মক আধানটা। তাহলে এ এই রাস্তাতে যাবে না এই রাস্তাতে যাবে? এই রাস্তা কখনোই যাবে না। এ এই দিকে হয়ে ফিরে আসবে ঘর, আর এও এই দিকে হয়ে ঘর ফিরবে, এও এইদিকে হয়ে ঘর ফিরবে। তাহলে এবার আমি বুঝাতে পারলাম? আশা করি বুঝতে পেরেছি। তাহলে এইটা শ্রেণী সমবায় আছে, এইটা তো একাই আছে আর এইটা একাই আছে। এবার আমরা এটা একটু জটিল, একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে আমি শ্রেণী সমবায়গুলোকে করে নিই। তিন ওহম, সাত ওহম, শ্রেণী সমবায় দশ ওহম। বেশ, এখানে এ পয়েন্ট, এখানে বি পয়েন্ট, এ পয়েন্ট আর বি পয়েন্টের মাঝে একটা দশ ওহম আছে, আর এ পয়েন্ট আর বি পয়েন্টের মাঝখানে একটা দশ ওহম বেরোলো, আর এখানে একটা দশ ওহম আছে, আর এখানে পাঁচ ওহম আছে। এবার সমান্তরাল সমবায় কে কে রয়েছে? এর মধ্যে দিয়ে যা যাচ্ছে এর মধ্যে দিয়ে তা যাচ্ছে না, তাহলে এইটার এটা সমান্তরাল সমবায় আছে। এই পয়েন্টের নাম দিলাম সি। তাহলে এ এবং সি পয়েন্টের মাঝখানে দুটো রোধ সমান্তরাল সমবায় আছে। সমান্তরাল সমবায় মানে যে এরকমই দেখতে হবে তার কোনো মানে নাই, তড়িৎ প্রবাহ মাত্রা দুটোর মধ্যে দিয়ে আলাদা যাচ্ছে কিনা শুধু সেটা দেখবো। তাহলে দশ দশ সমান্তরাল সমবায় আছে, তাহলে এই দুটোকে আমি সমান্তরাল সমবায় তুল্যরোধ বার করে দেবো, দেখবে বার করলে আসবে পাঁচ ওহম, তাহলে পাঁচ ওহম আসবে, লিখে দিলাম পাঁচ ওহম। এই পুরোটাকে তুলে পাঁচ ওহম লিখে দিলাম। এ আর সি এর মাঝখানে তাহলে পাঁচ ওহম বেরিয়ে গেল। সি এবং বি এর মাঝখানে পাঁচ ওহম আছে, আর এ এবং বি এর মাঝখানে দশ ওহম আছে, আর এখানে ব্যাটারিটা আছে। আস্তে আস্তে বর্তনীটাকে ছোট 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 করে আমি করব। এরপর আবার তড়িৎ প্রবাহ মাত্রা বার করব, এইদিকে আলাদা এদিকে আলাদা, আবার এইটা যা এটাও তাই, তাহলে এই দুটো শ্রেণী সমবায় আছে, তাহলে পাঁচ পাঁচ দশ ওহম, দশ ওহম করলাম, আবার এটা দশ ওহম আছে, আবার দেখবো এটা এটা সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায় তুল্যরোধ হয় পাঁচ ওহম হবে, হয় কি হবে পাঁচ ওহম, তোমরা বার করে নিতে পারো কোষে, অঙ্ক কোষে one by ten plus one by ten করে দেখবে পাঁচ ওহমই আসছে। আমি আবার বলি, একটু জটিল ছিল অঙ্কটা, দেখলাম অনেকটা ভজকট, এটা একটু সহজ আছে, এটা করতে পারবে, এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, হ্যাঁ এটা তোমরা বাড়িতে করো, আমি এটা আবার বলি, এটা তোমরা বাড়িতে করবে। আচ্ছা, এটা দেখা, এটা একটু জটিল আছে, এখানে ছবিটা আরেকবার আঁকি। হ্যাঁ?
এরকম একটা ছবি আছে, তুল্যরোধ বার করতে বলেছে এই পয়েন্টটা আর এই পয়েন্টের মাঝখানে। প্রথম স্টেপ আমি ব্যাটারি অঙ্কন করলাম, তারপর এখান থেকে তড়িৎ প্রবাহ বার করলাম আই, দেখলাম তিনটে রাস্তা, তাহলে তিনটে রাস্তা পরস্পরের সঙ্গে সমান্তরাল হবে। এখানে একটা জিনিস গন্ডগোলে তোমাদের মনে হতে পারে যে এখান থেকে গেলে এর মা এই যে তড়িৎ প্রবাহ মাত্রা, এটা যে I three ধরছি, তাহলে এর তো দুটো রাস্তা পাচ্ছে, তো এ এদিকেও যেতে পারতো, কিন্তু এ এদিকে কেন যাবে না? মূল উদ্দেশ্য কি? প্রত্যেকটা তড়িৎ আধানকে তারা নিজের ঘরে ফেরানো। তাহলে এ এখান থেকে যাত্রা শুরু করলো, এ এদিকে গেল, এদিকে গেল, সে আসবে এই পথে, এদিকে ঢুকবে, এ এদিকে গেল, এদিকে এলো, এদিকে আসবে, এদিকে গেল, এদিকে গেল, এদিকে আসবে, ফাইনাল ডেস্টিনেশন এই এই অভিমুখে হবে। তাহলে এ কখনোই এইদিকে যাবে না, আর এদিকে কেন যেতেই বা চাইবে, এদিকে তো বাধা আছে, এদিকে তো রোধ আছে, এদিকে কখনোই যাবে না। তো তার জন্য এই জটিলতাটা এসছে যে আমাদের হয়তো মনে হতে পারে যে এদিকে যেতে পারে, কিন্তু এদিকে যাবে না, ফাইনাল এদিকেই আসবে সবাই। তাহলে এই দুটো শ্রেণীতে আছে, এইটা বার করে নিলাম, দশ বেরোলো, এখানে দশ আছে, এখানে পাঁচ আছে, এইটা জটিল লাগছে, কি করে বার করবো? এইদিকে যা যাচ্ছে এদিকে তা আলাদা আলাদা যাচ্ছে তড়িৎ প্রবাহ, তাহলে এ এ সমান্তরালে আছে, বার করে নিলাম, পাঁচ বেরোলো। এ এবং সি পয়েন্ট গুলোকেও দেখবো, এখানে সি পয়েন্ট দিলাম, তার কারণ এ এবং সি এর মাঝখানে দুটো রোধ আছে যাদের সমান্তরাল সমবায় যুক্ত দেখে বোঝা যাচ্ছে। এ সি লিখলাম, এখানে পাঁচ ওহম বেরোলো, লিখে দিলাম। আবার সি এবং বি এর মাঝখানে পাঁচ আছে, সেটা দেখে আমি এখানে টুকে দিলাম। দেন এ এবং বি এর মাঝখানে দশ আছে, তাই এ এবং বি এর মাঝখানে ওটা টুকে দিলাম। দেন দেখছি পাঁচ ওহম আর পাঁচ ওহমের মাঝখানে একই তড়িৎ প্রবাহ হচ্ছে, তাই এরা দুজনা শ্রেণী সমবায়ে আছে, এটাকে আমি বের করে দিলাম এখানে। আর এটা দশ ওহম এখানে লিখে দিলাম, এই দুটো সমান্তরালে আছে, দেন পাঁচ ওহম। তাহলে প্রথম স্টেপ শ্রেণী সমবায় আছে কিনা সেটা দেখে নেবো, কোনগুলো রয়েছে বের করে নিলাম। দ্বিতীয় ছবিটাকে আরেকটু সহজ করে দেখব যে সহজ স্টেপে কোনো শ্রেণী এবং সমান্তরাল পাচ্ছি কিনা। দেখছি সমান্তরাল পেয়ে গেলাম, পয়েন্টগুলোকে লিখে সমান্তরাল লিখে দিলাম, দেন পাঁচ ওহম, দেন দশ ওহম, তারপর আবার দেখছি এটা শ্রেণী, আবার লিখে দিলাম, আবার সমান্তরাল। অনেকগুলো স্টেপে করতে হচ্ছে, তাই একটু জটিল লাগছে। প্রথমে আমারটা দেখো, তারপর দেখে দেখে নিজে করো, তারপর না দেখে আরেকবার নিজে করো, হয়ে যাবে। আর এটা হোমওয়ার্ক দিলাম। টোটাল আমি তিনটা অঙ্ক করালাম, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এরপরে আমি আরেকটা ভিডিও দেবো এবং সেটা তোমরা দেখবে, ঠিক আছে? এর মধ্যে দুটো জিনিস সহজ ছিল, তিন নাম্বারটা একটু জটিল ছিল। আমি আরো হোমওয়ার্ক দিয়ে দেবো, টেলিগ্রামটা অবশ্যই জয়েন করে নিও, টেলিগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর কি বলবো, আর কিছু বলার নেই। এটা হোমওয়ার্ক দিলাম, এটা তোমরা টেলিগ্রামেও পাঠাতে পারো কিংবা আমি বলবো কমেন্টে জানাও। আর ব্লক আর কয়েকদিন পরই পরীক্ষা টেস্ট, তারপরে আর সময়ও নেই মাধ্যমিকে, তাই যতটা পারবে নিজে পড়ো। এখন এখন ভিডিওটাও কম দেখো, আমি ভিডিও দিচ্ছি ঠিকই, কিন্তু আমি বলবো শুধু আমার না, আমি বলবো না যে আমারটাই দেখো, আমার ভিডিওটাই দেখো। আমি বলবো যদি সময় কম থাকে, তোমার যদি পুরো সিলেবাস কমপ্লিট হয়ে থাকে, তুমি যদি সব জানো, তাহলে আমার ভিডিও দেখাও দরকার নাই। যদি মনে হয় না পারছো না বা অসুবিধা হচ্ছে, বা যে আমারই ভিডিও দেখতে তার কোনো মানে নাই। ইউটিউবে অনেক ভালো ভালো টিচার আছে, আমি দেখেছি দু তিনজন খুবই ভালো টিচার, যেমন ফিজিক্স দাদা, সোমস ক্লাসরুম, আরেকজন স্যারকে দেখলাম কয়েকদিন আগে অ্যাডভেঞ্চার একাডেমি, সৈকত সৈকত স্যার, হ্যাঁ এই তিনজন, নবীন দা তো খুবই দারুণ পড়ান, সৈকত স্যার বা দাদা খুব ভালো পড়াচ্ছেন, আর সোমনাথ স্যার তো খুবই ভালো পড়ান। তো সেখান থেকে দেখতে পেলে সেখানেও দেখো ওনারা তো সবই কমপ্লিট করছেন, আমি দেখছি, আর আমি দেখছি, আমি নেহাতি খুবই ছোট, আমি শিখছি, এটাই বলবো। আর কি বলবো, আর কিছু বলার নাই। যেখানে ভালো লাগছে সেখানে পড়ো, বুঝতে পারাটাই আসল, নো কম্পিটিশন। আমি শিখতে এসেছি, আর যা শিখেছি তা আমি দিতে এসেছি, এটুকু। ভালো থেকো, ভালোভাবে পড়াশোনা করো। May Almighty bless you all, may God bless you all. Bye.